তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো আজকে আমরা আবার আইছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আঙ্গর যেটা নাকি আগের ফার্স্ট চ্যানেল আছিল, ওটার মধ্যে তো আমরা গানই ছাড়ি। তো আমগর সেকেন্ড চ্যানেলের মধ্যে ব্লগ ছাড়ি, তো এটা ব্লগ অনেকটা আবার স্টার্ট করলাম। তো আমরা ব্যক্তি বইছি, মানে আঙ্গর যেটা নাকি আগের সিঙ্গার আছিল, তো ওই গায়কটা মানে কিবা একটু প্রবলেম নিকা আবার পার নাই। তো এর নিকা আর কি আমরা নতুন নতুন মানুষ বইছি, আমরা একটু ট্রাই করতেছি গানের নিকা। তো এসেটা আছে আঙ্গর কয়েকজনই আছে, তো এবার সব একটু আলোচনা করে দেখি কি কিরম বিষয়ে মানে কিরম কি ই লাগতাছে সেটাই আর কি। এই যে
আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, আপনারা ভালো আছেন কিংবা আমরাও ভালো আছি। কিন্তু আমাকে একটা অসুবিধা, আমাকে যেটা মেন সিঙ্গার যে গায়ক, সে একটা অসুবিধার কারণে হতে কিছুদিনের জন্য একটু বিশ্রাম নিছে। তো যাই হোক, আমরা কোনো মতো করে আর কি যা আমরা গাই, যাই আমরা পারি, এইটুকুর মধ্যে সন্তুষ্ট হইতে লাগবো। এটাই আমাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ আমার এটাই। যাই কিছু হোক আপনারা সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করে দিবেন, এটাই আমার কাছে চাওয়া পাওয়া। আরও আমাদের এই ক্যামেরাম্যান আছে, কি কব এখন?
তো গাইস, তো আঙ্গর নতুন কণ্ঠশিল্পীর লগে তো একটু আলোচনা হইল। তো আরেকজন আছে আঙ্গরি জেডা, তো তিনি একটু কিছু কয় যদি আর তো একটু বালাই তো কইলে।
আসসালামু আলাইকুম। আমি তো জীবনে কোনোদিন গান সান গাই নাই। যাই হোক, এখন আমাদের যে সিঙ্গার আছিল, সিঙ্গারটার অল্প প্রবলেম হয়েছে অল্প দিনের জন্যে, সে আসতে পারবে না। যার জন্যে আমরা যা কিছু জানি ওই হিসাবে আমরা গায়া ছাড়বো। আপনারা দয়া করে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ রাখলাম। যদি ভুল ত্রুটি হয় তাহলে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন।
তো আরও আঙ্গর গ্রুপের মধ্যে আছে আঙ্গর মানে যেটা নাকি মালিক, তো মালিকের থেকে এক দুই অক্ষর শুনি শুনে এরা সবের আর কি একটু ই করি।
আসসালামু আলাইকুম। তো বলার তো কিছু নাই, সব তো বলেই দিল। তো ঘটনা হলো কি, আমাদের যেটা নতুন চ্যানেল ওই চ্যানেলটাই তো এই ব্লগসটা যাবেই। আর আমাদের পুরানা চ্যানেলটা হইলো ভুটান বিচ্ছাদ সং, এটাই যাই আর দর্শক গাহানগুলা দেখেন জানি ভালো লাগবো আপনারা যদি দেখেন। তো এইটুকুই আমার কবা লাগা।
তো আঙ্গর মালিকে তো কই দিল যে আঙ্গর পুরানা চ্যানেল আছে, তো ব্লকের মধ্যে আঙ্গর যেটা নাকি ব্লগ চ্যানেল, ওটার মধ্যে আঙ্গর পুরানা চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবো। তো যাহেরা মানে আর কি ওইটাও একটু সাবস্ক্রাইব করে দিবেন, এটাও করবেন। তো সবার ইতিমধ্যে ধন্যবাদ। তো এত নিতে আমরা ব্লগ শেষ দিলাম আর কি।